কক্সবাজারের রামুতে হঠাৎ করেই বন থেকে লুক চলে এলো বন্য হাতির একটি পাল। সে হাতির পাল ঠেকাতে ও জনসাধারণকে রক্ষা করতে মোতায়েন করা হয়েছে র্যাব, পুলিশ ও বিজিবি। এসব হাতির পাল দেখতে জড়ো হয়েছে স্থানীয় হাজারো মানুষ।
আতঙ্কে আছে। আপনার ফজরের সময় এসে এখানে একটা মহিলা মারছে প্রথমে, এখন একটা মারছে এখানে, আর আরেকটা মারছে এখানে, তিনটা মারছে।
জঙ্গলে ঢুকে গেছে। ঢুকার পরে ঢুকার পরে আর মানুষ এত অনেকগুলো মানুষ এখান থেকে আর বাহির করতে পারছে না এগুলার। আমাদের অনেক ভয় এখন।
উৎসুক জনতাকে সরিয়ে হাতিদের বনে ফেরাতে কাজ করছে প্রশাসন। ইতিমধ্যে এসব হাতির আক্রমণে আহত হয়েছে তিনজন।
হাতি যখন এখানে ঢুকছে, তারপরে ওই যে বন বিভাগ, তারপরে পুলিশ আর ইউনুসা ইউনুদ এখানে আসছিল আসছিল।
সাত ডিসেম্বর সকালে রামু উপজেলার কাওয়ারখুপ ইউনিয়নের উখিয়ার ঘোনার পশ্চিম গনিয়াকাটা এলাকায় বাচ্চাসহ একটি হাতির পাল লোকালয়ে চলে আসে বলে জানান স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম। হাতির আক্রমণে আহত হন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ উদ্দিনের স্ত্রী রাশিদা বেগম ও লিয়াকত আলীর ছেলে মোহাম্মদ জুনায়েদ। পরে তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয় বলে জানান স্থানীয়রা।
ছয়টা হাতি, পাঁচটা বড় একটা ছোট, ছোট মানে একটা বাচ্চা, বাচ্চা হাতি, তাহলে মোট ছয়টা হাতি আমাদের লোকালয়ে ঢুকে পড়েছে। লোকালয়ে ছোটো ছোটো পাহাড় আছে না, পিঠে বাড়ি, ওইখানে ঢুকে পড়েছে। এলাকার মানুষের হই হুল্লা করতেছে, হাজার হাজার মানুষ জমাইতেছে। তখন আমি আমাকে আমার একজন লোক আমাকে ফোন করছে এইরকম এইরকম অবস্থা। তখন আমি থানাতে ফোন করছি, রামু থানাতে, এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকদেরকে ফোন করছি, এরা গেছে। আমাদের স্থানীয় চেয়ারম্যান সাহেব গেছিলো, ইউএনও সাহেব গেছিলো, এই র্যাব গেছিলো, পুলিশ গেছিলো, এই বিডিআর, এগুলো সবাই প্রশাসনের লোকরা গেছিলো। এরা অনেকক্ষণ অবলোকন করছে, এরা দেখছে সবগুলি। দেখার পর ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টের লোকদেরকে ওইখানে রেখে আসছে।
আর ফজর চারটা বাজে উঠিতে নামাজ পড়ি পেলাই, তার বাদে তো মাইয়া ফুয়া মানে সুরাতার বাড়ি মারিয়ে নে আত তার গিয়া তাগা তো ইয়ে তো হাসপাতালত ভর্তি করাই। তার বাদে এড়ে মানুষের জন্য গিয়া গুজার মানুষের গাও আমালাদের, তার বাদে চারি পাঁচজন মানুষে তার বাদে দুংরাইয়া নে এড়ে ফার তুইতে বহুত সার দি সারা দিন টিয়া মানি লামাই বললা সার না পারে মানুষের গাও আমালাদের আর আরও দিয়া নিজে দিয়ে আমি মিসকি টিসকে দা সিরি ফেলাই।
এছাড়াও বন্য হাতির ভয়ে বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে গেছেন অনেক স্থানীয় বাসিন্দা।
বই রান্নাবান্না করতেছে না, বাড়িঘর বাড়িঘর ছেলে পালাই গেছে। সকালে একজন এই একজন ছেলে আর একজন মহি, দুইজন আহত হয়েছে। একজন পা ভাঙিয়ে গেছে, ওনাকে নাকি এই মালুমঘাট হাসপাতালে নিয়ে গেছে, জুনাইদ নামের।
ওনাকে। একজন মহিলা রামু কক্সবাজার সদর হাসপাতালে।
কক্সবাজার উত্তর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা আনোয়ার হাসান সরকার জানান, বনকর্মীরা নিরাপদে হাতির পালটি বনে ফেরাতে চেষ্টা চালাচ্ছে। এ নিয়ে বন্যপ্রাণী সংরক্ষণ কর্মীরা কাজ করছেন।
না, বন বিভাগ সবসময় আছে পাশে, এই যে বন বিভাগের আমাদের লোকজন সারাক্ষণ সার্বক্ষণিক সাথে আছে, যাতে হাতির কোনো ক্ষতি না হয় এবং মানুষের যাতে ক্ষতি না হয়। তা আছে যাতে ডিস্টার্ব না করে, হাতিগুলো এমনি চলে যাবে, এখন মানুষ ডিস্টার্ব যাতে না করে।